এখন আমরা দেখব যে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের দশম অধ্যায় সেমিকন্ডাক্টর ইলেকট্রনিক্সে Mymensingh Board 2024 সালে আসা প্রশ্নটিতে। প্রশ্নের শুরুতে আমাদের একটা উদ্দীপক দেওয়া ছিল। এই যে উদ্দীপকে একটা বর্তনী দেওয়া আছে এবং কিছু ইনফরমেশন দেওয়া আছে। একটি সাধারণ ইমিটার ট্রানজিস্টরে 2 কিলো ওহম মানে লোড রেজিস্টার সংযোগ দেওয়া হলো, অর্থাৎ লোড রেজিস্টার RL এর মান হচ্ছে 2 কিলো ওহম এবং ট্রানজিস্টরের প্রবাহ লাভ মানে হচ্ছে বিটা, বিটার মান হচ্ছে গিয়ে 15 এবং ট্রানজিস্টর অন্তরোধ, অন্তরোধের মান হচ্ছে আর এর মান 0.5 কিলো ওহম। এখন আমাদের গ নং প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের ট্রানজিস্টরের প্রবাহ বিবর্তন গুণক, প্রবাহ বিবর্তন গুণক মানে আলফার মান বের করার কথা বলা হয়েছে। তো আমরা যদি এটা বের করতে যাই, আমরা দেখব আমাদের দেওয়া ছিল ট্রানজিস্টর প্রবাহ লাভ, এই যে আমি তো এখানে বলেছি যে প্রবাহ লাভ আলফার মান ছিল 15 এবং হচ্ছে ট্রানজিস্টর প্রবাহ বিবর্তন গুণকও আলফার মানই বের করার কথা বলা হয়েছে। তো আমরা জানি alpha is equal to beta 1 plus beta, তো বিটার মান তো 50, তারপর 1 প্লাস 50, তো এতটুকু ক্যালকুলেট করলে আমরা পাবো 0.98। অতএব উদ্দীপকের ট্রানজিস্টরের প্রবাহ বিবর্তন গুণক পাবো 0.98। এটাই ছিল মূলত গ নং প্রশ্নের উত্তর। এখন আমরা গ নং প্রশ্নটি যদি দেখি, আমাদের বলছে যে যদি উদ্দীপকের ট্রানজিস্টরের পিট প্রবাহ 16 মাইক্রো অ্যাম্পিয়ার হয়, পিট প্রবাহ মানে হচ্ছে আইবি, আইবি এর মান যদি 16 মাইক্রো অ্যাম্পিয়ার হয় তবে উদ্দীপকের ট্রানজিস্টর কি বিবর্তক হিসাবে ব্যবহার করা যাবে কিনা। বিবর্তক মানে আমাদের ভোল্টেজ গেইন ভিজি এর মানটা বের করতে হবে, ভিজি এর মান হিসেবে ব্যবহার করা যাবে কিনা তাই আমাদের দেখার কথা বলা হয়েছে। যদি আমরা গহনং প্রশ্নটি দেখতে যাই তো আমাদের দেওয়া ছিল ট্রানজিস্টরের পিট প্রবাহ, এই যে আমাদের ট্রানজিস্টরের পিট প্রবাহ লাভ দেওয়া ছিল, বিটার মান দেওয়া ছিল 15 এবং পিট প্রবাহ আমাদের বলা হয়েছে যদি 60 মাইক্রো অ্যাম্পিয়ার হয়, তো মাইক্রো অ্যাম্পিয়ার থেকে অ্যাম্পিয়ারে নিব 10 to the power 6 দ্বারা গুণ করে। লোড রেজিস্ট্যান্স, এখানে আমাদের 2 কিলো ওহম মানে লোড রেজিস্ট্যান্সের সংযোগ দেওয়া হলো। লোড রেজিস্ট্যান্স হচ্ছে 2 কিলো ওহম, কিলো ওহম থেকে ওহমে নিব 1000 দ্বারা গুণ করে তাহলে পাবো 2000। এবং অন্তরোধ আর এর মান দেওয়া ছিল 0.5 kilo ohm, kilo ohm থেকে আমরা ওহমে নেব 1000 দ্বারা গুণ করে তাহলে আমরা এখানে পাবো 500 ওহম। তো আমাদের বলছে যদি এমন হয় তো ট্রানজিস্টরকে বিবর্তক হিসেবে ব্যবহার করা যাবে কিনা। বিবর্তক হিসেবে বের করা মানে voltage gain VG is equal to what, আর আমরা জানি ভোল্টেজ গেইনের যে একটা সূত্র সেটা হচ্ছে গিয়া VG is equal to V output divided by V input divided by V output, ঠিক আছে। তো আমাদের শুরুতে ভি ইনপুটের মান বের করতে হবে, তারপর ভি আউটপুটের মান বের করতে হবে। তো ভি ইনপুটের মান বের করার জন্য আমাদের লাগবে হচ্ছে গিয়ে আইসি।
ভি ইনপুটের যে সূত্রটি হচ্ছে ভি ইনপুট সমান সমান আইসি ইন্টু হচ্ছে আমাদের আর এল, যেখানে আমাদের আর এল এর মানটা দেওয়া থাকলে আইসি এর মানটা দেওয়া নেই। তো আমরা হচ্ছে শুরুতে আইসি এর মানটা বের করি। আমরা জানি প্রবাহ লাভ beta is equal to IC divided by IB। এখান থেকে যেহেতু আমাদের আইসি এর মানটা লাগবে, তো আমি আইসি এর মানটা যদি এখানে রাখি, আমরা বিটা ইন্টু আইবি, বিটার মানটা আমাদের দেওয়া ছিল 50 আর আইবি এর মানটা আমাদের এই যে বলছে যে পিট প্রবাহ যদি 60 মাইক্রো অ্যাম্পিয়ার হয়, তো 60 মাইক্রো অ্যাম্পিয়ার থেকে অ্যাম্পিয়ারে বসলাম, এতটুকু ক্যালকুলেট করলে আমরা পাবো 3 into 10 to the inverse 3 ampere। এবার আমরা যদি বাকিটুকু করতে চাই, আমরা জানি VG voltage gain V input divided by V output। V ইনপুটের মান হচ্ছে আইসি ইন্টু আর এল, আর আউটপুটের যে রাশিমালাটা আইবি ইন্টু আর আই। আইসি এর মানটা আমরা এখানে বের করে নিয়েছিলাম 3 into 10 to inverse 3, আর আর এল এর মানটা লোড রেজিস্ট্যান্সের মানটা 2 কিলো ওহম দেওয়া ছিল, কিলো ওহম থেকে ওহম নিলাম, এবং আইবি এর মানটা আমাদের পিট প্রবাহ বলছে 60 মাইক্রো অ্যাম্পিয়ার থেকে অ্যাম্পিয়ারে নিলাম, এবং আর ইন অন্তরোধের মান হচ্ছে গিয়ে 0.5 kilo ohm, kilo ohm থেকে ওহমে নিলাম। তো এতটুকু ক্যালকুলেশন করে আমরা পাবো হচ্ছে গিয়ে 200। যেহেতু ট্রানজিস্টরের ভোল্টেজ গেইন 200, সেহেতু ট্রানজিস্টরটি বিবর্তক হিসেবে ব্যবহার করা যাবে, যেহেতু একের থেকে বেশি এসেছে মূলত, তাই বিবর্তক হিসেবে ব্যবহার করা যাবে। সুতরাং যদি ট্রানজিস্টরের পিট প্রবাহ যে আমাদের দেওয়া ছিল 16 মিলি অ্যাম্পিয়ার হয়, মাইক্রো অ্যাম্পিয়ার হয়, তবে ট্রানজিস্টরটি বিবর্তক হিসেবে ব্যবহার করা যাবে। এটিই ছিল আমাদের গ নং প্রশ্নের উত্তর।